করতে গেলে তো কিছু খরচ তো করতে হবে আপনাদের।
আগে যতজন বরযাত্রী আসবে আমরা যথাযথ আপ্যায়ন করব।
সে তো প্রায় একশো জনের মতো বরযাত্রী আসবেই, কিন্তু তাছাড়াও দু লাখ টাকা নগদ আর বেশ কিছু সোনার গয়না কিন্তু লাগবে।
এত টাকা!
আমার ছেলের বাজার দর কিন্তু কম না, হ্যাঁ, অনেক পাত্রীর বাবা লাইন দিয়ে আছে।
ছেলেকে বিক্রি করতে চান নাকি? দাঁড়িপাল্লা আনাই তাহলে। আপনার ছেলে তো পড়াশোনা শিখেছে, তা সে তার মাকে এইটুকু ভদ্রতা সভ্যতা শেখায়নি?
এসব কি বলছো দিদি?
ঠিকই বলছি ছোট, বিয়ের আগেই যাদের এত চাহিদা, বিয়ের পর তো আকাশের চাঁদ চাইবে, দিতে পারবি তো তখন?
আমাদের অপমান করছেন?
আপনাদের মান সম্মান থাকলে পণ চাইতেন না। আর তুমিও তো বাপু লেখাপড়া জানা ছেলে, টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করবে কেন? এই রকম মেরুদণ্ডহীন ছেলেকে তুই বিয়ে করবি না বলি, কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও দরকার নেই। এইরকম হাবাতে ঘরে আমি আমার ছেলের বিয়ে দেব না। চল রজত, তোকে পড়াশোনা শেখাতে কম খরচা হয়েছে, সে টাকা উসুল করব না।
এ কি করলে তুমি দিদি? কেন আমার মেয়ের বিয়েটা এইভাবে ভেঙে দিলে?
আরে এর চেয়ে আরো অনেক ভালো সম্বন্ধ পাবি ছোট, ওরা ভালো পরিবার না।
জেঠিমা তো ঠিকই বলেছে মা, ছেলে বিক্রি করতে এসেছে। ছি ছি।
তুই চুপ কর দিদি, তুমি বুলির মাথাটা খাচ্ছ। বুলির ভালো বিয়ে হোক তুমি চাও না, চিরটা কাল তুমি বুলির ভালো চাওনি।
এসব তোর রাগের কথা ছোট। বুলি আরো পড়ুক, চাকরি করুক, নিজের পায়ে দাঁড়াক, পুঁটির মতো।
পুটির সাথে বুলির তুলনা করো না দিদি, চাকরি পরে পেলে করবে, আগে বিয়েটা তো হয়ে যাক।
ওরা যা টাকা চাইছে কোথা থেকে পাবি? এছাড়া পণ দেওয়া নেওয়া তো আইনত অপরাধ।
সেসব বুলির বাবা যে করে হোক জোগাড় করতো, তুমি কেন আমার মেয়ের ব্যাপারে এত মাথা গলাচ্ছ? হিংসে জ্বলে পুড়ে মরছো তুমি আমার মেয়ের বিয়ে হচ্ছে বলে। কি ভেবেছো আমি কিছু বুঝি না?
এসব তুই রাগ করে বলছিস আমি জানি, কিন্তু এই রকম মেরুদণ্ডহীন ছেলের সাথে বুলির বিয়ে আমি বেঁচে থাকতে কিছুতেই দেব না। একবার টাকা দিলে এরপর পর পর নানা আছিলায় আবার টাকা চাইবে, আর না দিলে মেয়ের ওপর অত্যাচার করবে।
আমিও এমন ছেলেকে বিয়ে করব না যার অন্যায় জেনেও প্রতিবাদ করার ক্ষমতা নেই।
কি গো পুঁটির মা, এইভাবে বসে আছো কেন? মন খারাপ করছে? কাল সরমা তোমাকে অনেক কথা শুনিয়েছে, আমি জানি, তোমাকে তো আগেই বলেছিলাম।
সংসারে ওরকম অনেক ঘটনাই ঘটে, আর আমি বাড়ির বড় বউ, আমাদের বাড়ির মেয়ের সাথে অত বড় অন্যায় হচ্ছে দেখে কি করে আমি চুপ করে থাকি বলো তো?
তবে সরমা যে তোমাকে এত অপমান করলো।
ছোট তো ওই রকমই, মাথা গরম হলে যা খুশি বলে দিল, আবার পরমুহূর্তেই এসে জড়িয়ে ধরবে।
তোমার সহ্যের দেওয়াল যেন পাথর দিয়ে তৈরি পুঁটির মা, যত দেখি অবাক হই।
জেঠিমা, দেখো কে তোমার সাথে দেখা করতে এসেছে। মা তো নেই, তাই আমি নিয়ে এলাম।
এ কি তোরা? আয় আয়, বস বসো। রজত, আমার কাছে এসেছো মানে? কাল তোমার মাকে আমি যা যা বলেছি তার জন্য কথা শোনাতে এসেছো নাকি?
আহ পুঁটির মা, বলো বাবা, কি বলবে বলো। তোমার মাকে বলো কিছু মনে না করতে, তোমাদের জেঠিমার তরফ থেকে আমি ক্ষমা চাইছি।
না না জেঠু, ক্ষমা তো আমিই চাইতে এসেছি। কাল আমার মা যে অন্যায় কথাগুলো বলেছিল, আমার উচিত ছিল তখনই প্রতিবাদ করা, পারিনি। বাড়ি গিয়ে অনেক ভেবে দেখলাম জেঠিমা তো ঠিক কথাই বলেছেন।
আমি জানতাম রজত, তুমি ঠিক বুঝবে, ঠিক বুঝবে।
আমি মাকে বোঝাবো, নিজের যা যোগ্যতা আছে আমি সেটা নিয়েই বিয়ে করব। আমার কোনো টাকা পয়সা পণ চাই না, আমি বুলিকেই বিয়ে করব।
এ তো দারুণ খবর। যা বলি তোর মাকে খবর দে।
মা তো নেই গো, কান্নাকাটি করে তারপর মন্দিরে পুজো দিতে গেছে।
দাঁড়া, একটা জিনিস দেব তোকে, এই নে।
এটা কি জেঠিমা?
তোর বিয়ের উপহার, একদম নতুন বেনারসি। পুঁটির তো খুব পছন্দের রং এটা, জানিস? তোকেও ভালো লাগবে, নে।
জেঠিমা, মা জানলে।
আমি ছোটকে বলবো বুঝিয়ে, এগুলো ধর, আমি তোদের জন্য চা জলখাবার করি। ছোট এসে রজতকে দেখলে খুব খুশি হবে।
আমিও যাই, একটু মিষ্টি নিয়ে আসি।
পুঁটি কে গো? জেঠিমার মেয়ে নাকি? কই তাকে তো দেখলাম না সেদিন।
হ্যাঁ, জেঠিমারই মেয়ে, আমার দিদি। তবে তাকে দেখতে পাবে না, সে যে আর নেই।
নেই মানে?
নেই মানে বছর দুই আগেই মারা গেছে, ক্যান্সার। দিদির খুব ইচ্ছা ছিল পড়াশোনা করে বাইরে যাবে, চাকরি করবে, কিন্তু বারো ক্লাস পরীক্ষা দেবার পরপরই অসুখ হলো। ডাক্তার বদ্যি কিছুই করতে পারল না।
কিন্তু তোমার জেঠু জেঠিমার কথা শুনে তো মনেই হলো না।
জেঠু জেঠিমা এভাবেই দিদিকে জড়িয়েই বেঁচে আছে। এমন ভাব করে যেন দিদি এ বাড়িতেই আছে, ওদের পাশেই আছে, সাথেই আছে।